পর্দা করায়েন পর্দা, কিন্তু আপনি আপনার স্ত্রীকে পর্দা করাইবেন দূরের কথা, আপনার ছোট ভাইয়ের গায়ে হলুদের অনুষ্ঠানে এই বউরে দিয়া দেওয়ার লগে নাচান, কথা কয় না কেন? আবার গায়ে হলুদ দিতে কত সুন্দর স্টেজের মধ্যে উঠা জায়গা, আল্লাহ দোহাই লাগে। এ যুবক, এ মুরব্বী বাবা, মনে রাখবেন, একটা মহিলার কারণে চার প্রকারের পুরুষ মানুষ দুজকে যাবে। ওমা, চার প্রকারের পুরুষ মানুষ। এখানে আপনারা যারা আছেন, অনেকের মাইয়া আছে, এই মাইয়ার কারণে আপনারা বাবারা দুজকে যাবেন। বলে হুজুর কি বলে, একটা মাইয়া থাকলে না বলে একটা জান্নাত। তো আপনি তো মাইয়ারে জান্নাতি করে বানাইছেন না, আপনি আজারে আজারে ঘরে বইয়া থাকেন, আর আপনার মাইয়া স্কুলে যায় না, কই যে আপনি খবর নেন না, মাইয়া ওই জায়গা বাজাইরা। এ কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আল্লাহর নবী রহমতের নবী যে বলছে একটা কন্যা যার ঘরে তার একটা জান্নাত। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী এই জন্য এভাবে বলেন নাই। নবী আমার শিখিয়ে দে উম্মত, ওই মেয়েটারে যদি তুমি জান্নাতীদের মতো মানুষ করো, পর্দা করাও, দুনিয়াতে আমলওয়ালা বানাও, তাইলে তুমি বাবা ওই মেয়ের কারণে জান্নাতে যাইতে পারবা। কিন্তু যদি ওই মেয়েটাকে তেমন ভাবে মানুষ না করো, তাইলে ওই মেয়েটা দুনিয়াতে বেপর্দা হওয়ার কারণে তাই ইউজ হয়ে জাহান্নামের মধ্যে যাবে। তখন মেয়েকে বলবে পর্দা কেন করস নাই? বলবে আমার আব্বা করায় নাই, আমার আম্মা করায় নাই। তখন তার আব্বাকে বলা হবে, এরে আব্বা, মেয়ের পর্দা করায় না, তাইলে তুমি তোমার মেয়ের সঙ্গে দুজকের মধ্যে যাও। আর মেয়ে বলবো, আমার আব্বা যেহেতু আমার পর্দা করায় নাই, তাহলে আমি আমার আব্বারে ছাড়া দুজকে থাকতাম না। আরে ও সন্তানের দলেরা, ও নবীর উম্মতের দলেরা, এবার এখানে যারা আছো, আপনাদের যাদের বোন আছে, আপনারা তো বোনকে নিয়ে কত সুন্দর আমোদ ফুর্তি মজা করেন, কিন্তু না না না, ফেসবুকের মধ্যে ছবি দেন, না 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 রে যুবক ভাইরা, মুরব্বী বাবারা, যদি কোনো ভাই তার বোনকে পর্দা না করায়, তাহলে ওই ভাইটা বোনকে পর্দা না করানোর কারণে তাহলে ওই বোনটা তার বাইরে ছাড়া জাহান্নামে যাবে না। নবী আমার কয় 3 নাম্বার, যদি কোনো স্বামী তার স্ত্রীরে পর্দা না করায়, আপনি যে আপনার বউডার বাজারে যাইতে দিলেন, আপনার বউডারে মার্কেটে মার্কেটে ঘুরতে দিলেন, আর এখন যে যুগ জামাই দেওয়া লাগে না, জামাই না দিলে মুখ কথা কন না কেন আপনারা? জামাইয়ের আদেশ মানতে চায় না বর্তমানের মহিলারা, এরা চায় খোলামেলা চলতে ফিরতে। মনে রাখবেন এ পর্দার অন্তরালের মা বোনেরা, যে মহিলারা স্বামীর কথা শোনে না, স্বামীর আদেশ মানে না, বেপরোয়া ভাবে চলাফেরা করে, এই মহিলা স্বামীর আদেশ না পাওয়ার কারণ, না মানার কারণে জান্নাতের ঘ্রাণ পাবে না। স্বামীর আদেশ না মানলে কি এর গান পাইতো না? আমরা কষ্ট হইতেছে। আমি এই ওয়াজ আমার জীবনে আরো মিনিমাম 100 বার করছি, আরো 100 বার মিনিমাম এই ওয়াজ করছি। যদি হেদায়েত একজন হয়, এটার উসিলে আমি বাচ্চা যাম, কিন্তু আপনি বাঁচবেন কিনা চিন্তা করেন। জান্নাতের আমরা কালেকশন করেননি মাহফিলে, কালেকশন নাই, মারহাবা, ওয়াজ চলবে, আল্লাহ কবুল করুক, আমিন কন। কয়টা বাজে? 40 বাজে, 1 ঘন্টা হইছে মাত্র মাইক ধরছি যে।
আরেকটু রাজি আছেন ইনশাল্লাহ? বেরিয়ে তোর কথাটি একটু কইয়ে দিই, আপনার বউ আছে না বাধ্য? শোনেন আমার পর্দার অন্তরালের মা বোনেরা, আপনি মার্কেটে যাইবেন দূরের কথা, আল্লাহর নবী কয় কোন মহিলা তার স্বামীর আদেশ ছাড়া বাবার বাড়িতেও যাইতে পারবে না। বাবার বাড়িতে যাইতে পারবে না। আপনার স্ত্রী মাশাআল্লাহ কোন না কোন, আপনি দুপুরে ভাত খেয়ে ঘুমাইতেন, হেবিড়ি দিয়ে মোটামুটি সান্দিরা বাজার শেষ করে এরপর আইয়ে, হ্যাঁ অনুমতিও লাগে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন। কিটা কবুল করতো, বাজাইরা বানাইতো না আজাইরা? আল্লাহ যেন কবুল করে। এ পর্দার অন্তরালের মা বোনেরা, স্বামীর আইন স্বামীর কথা যারা অস্বীকার করো, স্বামীকে যারা বাধ্যগত মনে করো না, মনে রাখবা এ স্বামীর আদেশ না মানার কারণে জান্নাতের গ্রান পাবে না, জান্নাতের গ্রান পাবে না। আবার অনেক নারীকে দেখা যায়, অনেক নারীকে দেখা যায় তাদের স্বামী যদি তাদের কোনো বিচার আচার করে, কোনো কাজের জন্য ধমক দেয়, তখন অন্যদিন বাচ্চা এক সাইডে ঘুমায়, স্বামী স্ত্রী একসাথে ঘুমায়, কিন্তু ঝগড়া হওয়ার কারণে ওই দিন বাচ্চা মাঝখানে। ওই কথা কোন জোরে, ওই ঠিক কিনা বাবা? এমন আছে না নাই? আরে মুসলমান শুনো শুনো শুনো, কুলবালিশ মাঝখানে চলে আসে, এটার কারণ কি একবার চিন্তা করলা মা বোনেরা? এমন ভাবে যে মাথাটা ঘুরে রাখলা, খাটে উল্টা দিকে ফিরে থাকলা, এটার জন্য একটু মনোযোগ দিয়া শুনবা গো পর্দার অন্তরালের মা ও তেওনাইয়ের মা বোনেরা। এটার ওয়াজটা হইল, দুনিয়াতে কোন মহিলা যদি তার স্বামী রাত্রবেলা মধুর মিলনের জন্য তার বিছানার মধ্যে ডাক দিল, আর ওই মহিলা তার স্বামীর ডাকের মধ্যে সাড়া দিল না, তাহলে আল্লাহর আযাবের ফেরেশতারা সারা রাত্র ওই মহিলার আযাবের গজব দিতে থাকে। কি দেয়? নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে, আমরা ঘরে জামাই বোর বালিশ কয়টা? জোরে কোন। সর্বনিম্ন দুইটা, দুইটা কোল বালিশ তিনটা, আর দুই ফুট থাকলে কোল বালিশও নাই, বিপদ নাই। কথা কোন আছে না? আল্লাহর নবী বলে একটা স্বামী স্ত্রীর রাসূলুল্লাহ কেন? নবী আমার বলতেছে, কোন স্বামী স্ত্রী যখন রাত্রবেলা ঘুমানোর সময় এক বালিশে মাথা রাখে, তারা যতটুক লেগে লেগে থাকবে, আর পৃথিবীর যত জায়গা তাদের এই জড়াজড়ির থেকে খালি থাকবে, পুরাটা জায়গা আল্লাহ এক এক রাইতে রহমত দিয়া ভরপুর করে দেয়। এক রাইতে এত রহমত, বিয়েতে জীবন কত বালা জীবন, মারহাবা। আস্তে কইছে মারহাবা, জোরে কোন মারহাবা। কিন্তু মা বোনেরা, স্বামীকে যে এমন ভাবে অবহেলা করো, মনে রাখবেন দিনের বেলা যত আইতে কি হোক, পিটাপিটি হোক, মারামারি হোক, ধমকা ধমকি হোক, রাতের বেলা জামাই গো এক থাকতে হবে, আর নচেত লানতের ফেরেশতার লানত আপনি মায়ের উপরে পড়বে। এবার বলেন মা বোনেরা, এমন কাজগুলা মাইনা চলার দরকার আছে না নাই?
হ্যাঁ, এখন কালা জোরে আইব আছে, আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন। তাহলে আপনারা যারা বিয়ে করছেন, আপনারা যদি আপনাদের স্ত্রীকে পর্দা না করান, তাহলে বউ কইব আমি আমার জামাইরে সারা দুজকে যাইতাম না, আমার জামাই আমারে পর্দা করায় নাই। ও সন্তানের দলেরা, ও নবীর উম্মতের দলেরা, ও বেরিয়ে জামাইরা, একটু মনোযোগ দিয়া শোনো, মনোযোগ দিয়া শোনো। তাহলে তুমি যদি তোমার স্ত্রীকে পর্দা না করো, তুমি বেপর্দার কারণে দুজকে যাইবা। এখানে আমরা যারা আছি, আমরা কোনো না কোনো মায়ের সন্তান, ঠিক কিনা? কোনো না কোনো মায়ের সন্তান। আপনার মারে আপনি যে পর্দা করান না, মনে রাখবা, মনে রাখবা, মনে রাখবা, ও তেওনাইয়ের যুবকের দলেরা, তেওনাইয়ের মুরব্বী বাবারা, কোন সন্তান যদি তার মারে পর্দা না করায়, তাহলে ওই মায়ের কারণে সন্তান দোজখে যাবে। এটার উদাহরণ আপনি আমার কাছ থেকে শুনবেন, যদি আপনার ভালো লাগে আপনি মানবেন। আপনার মা এর কি তারো আস্তা তেওনাইয়ের বাজার দিয়ে নে মাইতো না, আল্লাহর তুই তো আরো বড় থাক। এ মাহফিল, ওয়াজ মাহফিল, ঈদের দিন, রোজা, রমজান, শবে বরাত, শবে মেরাজ, শবে কদর, এটি তো ফোলাইনের লেগে। ও আমরা আগে মনে আছে ছোট্ট দেখতে দে দুধের ডিব্বের ভিতরে ফট কাটতে দে হারিকেন বানাইছি, এডি আর অনকালে শবে বরাত দেওয়া যায় না, ফোলাইন তারার মতো ঘুরি। এটি কেমন চলে? ও কচুর ভাতা কাটতে মোমবাতি জ্বালায় সারিয়ে দিতে বুড়ির ভিতরে বহুত। এটি নাই তো এখন, এগুলি আমার নাই। আপনি চিন্তা, এটা আমি তো আমার যুগের কথা কইতেছি, তো তারা যুগ আরো কিতা ছিল, সোনালী জীবন আছিল। আর অনকাল এটা রূপ আলিও না, অনকাল এটা অ্যালুমিনিয়ামও না, এটা লোহার থেকে খারাপ হয়ে গেছে। আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন। সবাই মুহাব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি দেনা মুহাম্মদ নাবি মাদ আল্লাহুম্মা মাদ নাবি মাওলানা। এ দুনিয়ার মুসলমান, তাইলে সন্তান মারে পর্দা করানোর দরকার আছে না নাই? কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে সন্তানের মা বাবা ওই স্ত্রীটারে, ছেলের বউটারে বড় সুন্দর করে মানুষ করতে চায়, কিন্তু অজাত মার্কা অনেক মহিলা আছে। আমি কিন্তু আগে শ্বশুর শাশুড়ির দোষগুলা বলছি, কিন্তু এখন ওই মহিলাদের কথা বলবো যারা তাদের স্বামীকে কান পড়া দিয়া শ্বশুর শাশুড়িকে আলাদা করাইয়া দেয়। স্বামীর কানে এমন অনেক কথা বলে যে কথাগুলা বলার মাধ্যমে প্রকাশ করে, তুমি কি তাদের একার ফুতনি, আরো তো 2-3 ভাই আছে, তারা দি খাওয়ায় না, সব সময় দি তোমার ঘরে ফিরে থাকে।
কি রে বাবা, এই এই মাদ্রাসার ফোলা, তোমার ডাক দিছি, এই তোমার ডাক দিছি ছেলে, তুমি ওই যে দূরই আবার সামনে যাও। থাক, আমি ডাক দি না, 10 জনে যদি দম কাটতে কেমনে কামিব, পরে তার মাহফিলে আইতো না জীবনে। মসজিদের ভিতর দেখবেন এমন কিছু কুচুক করে মুরব্বী আছে, এরা ফোলান মসজিদে গেলে এই যে দমক দেয় ফোলার মসজিদের কাছে দিয়ে না। সাবধান, এগুলো করেন না। আমার মসজিদের সিস্টেম আছিল, আমি নিজের টাকা দিয়া মসজিদে যে ওয়াক্তিয়া নামাজ যে সময় পড়াইতাম, বিস্কিট এরপরে আপনার চকলেট কিনা রাখিয়া দিতাম। যেদিন দেখতাম ফোলা ফাইন, ডাক দিয়ে আদর করে লইয়ে দিতাম। আমার এমনও রেকর্ড আছে, আমার মসজিদের ভিতরে ছোট বাচ্চা তার দমক দিয়ে, তার এক মুরব্বী দমক দেওয়ানোর কারণে এবার আমি আগে শুক্রবারে এরা কইছে আসরের সময়, হাতে পরে শুক্রবারে তার বাপের লোক মসজিদে ইয়া ফসরাবি করে দিছে। এবার বেড়া আমার দিকে ফিরে ফিরে কও, হ্যাঁ এবার কও, এবার ঠিক আছে সাফ করো। আমি বেড়ার সামনে যখন বেড়ার আক্কল হয়, বেড়ার সামনে নিজে কোষ করে ফসরাব দিয়ে লইছি, লইয়া মসজিদ পরিষ্কার করা যে বালতির ভিতরে মুখ লইছি, লইয়া মশা দিয়া মসজিদ। আমি কইছি হ্যাঁ এই ফুতে অন আইসে দেখিয়া তার বাপ মরণের পরে এই ফুতে মসজিদে তার লাগে দোয়া করবে। কথা কি বুঝতে পারছেন তো? তোমরা যদি দুষ্টামি করো মনে রাখবা, আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি, আদব হইল স্বর্ণ এবং রূপার চাইতে উত্তম দামি। তুমি যদি দুষ্টামি করো তোমারে কিছু কইতো না, কইবে এটা কার ফুতরে? অমুকের ফুত, তেও তো ফুংডা, তার ফুতে হইছে 12 ফুংডা। এর থেকে বালা তুমি দুষ্টামি করে যদি তোমার মা বাপের বদনাম করো, গাইল শোনানোর দরকার আছে? হতায় গিয়ে মা বাপের গাইল শোনানোর, এর থেকে বালা আল্লাহ আমরা বাঁচিয়ে রাখো। আমিন কর। আমি কিন্তু একবারে পরিবারের বলেন গ্রামের প্রত্যেকটা সিচুয়েশনের সাথে আমি চলাফেরা করি। আমি যে বক্ত হয়ে গেছি আর ফ্ল্যাট বাসায় থেকে আমি কিন্তু আমি আমার গ্রামের বাড়িতে আমি একবার খুব নর্মালি চলাফেরা, আমার সবার সাথে চলাফেরা ওঠা বসা আছে, আমি আমার গ্রামের সাথে ওঠা বসা করি লোকের সাথে। কেন? আমি এলাকার সিচুয়েশন বুঝে ওয়াজ করতাম পারি। বউয়ের মুখের কথা, তুমি কি তোমার মা বাবার একার সন্তান নাকি? তাইলে কেন তুমি একা একা তোমার মা বাপরে খাওয়াও, দুই ভাই তিন ভাই কি খাওয়াইতে পারে না? এর কথা শুই না অনেক সন্তানেরা তাদের মা বাপরে জুদা কইরা দেয়। ভাই ভাই ঝগড়া হয়, দ্বন্দ্ব হয়, অনেক সন্তান তাদের মা বাপকে এমন ঝগড়া দ্বন্দ্বের কারণে মা বাপরে আলাদা করে দেয়। মা বাবা এক সপ্তাহ বড় ভাইয়ের ঘরে, এক সপ্তাহ ছোট ভাইয়ের ঘরে, এক সপ্তাহ মেজো ভাইয়ের ঘরে খানা খায়, সকাল দুপুর রাত্রে তিন ভাইয়ের ঘরে তিন বেলা খাবার খায়। এ সন্তান কেউ যদি এমন বাইয়ে বাইয়ে এমন বউয়ের কথা শুই না মা বাপরে আলাদা করে থাকো, আমি মনে করব তুমি পুরুষ না, নাম্বার ওয়ান হিজড়া। বলে হুজুর কেন কেন কেন?
আরে এ সন্তান, তোমার মা বাবা তিন চারজন সন্তানরে একসাথে মানুষ করছে, কিন্তু তুমি সন্তান একা ওই মা বাপরে রাখতে পারো নাই। মনে রাখবা, আল্লাহর নবী বলেছেন, কোন সন্তান যদি তার মা বাবার জন্য মাত্র এক দেরহাম খরচ করে, এক দেরহাম, তাহলে আমার আল্লাহ তাআলা ওই এক দেরহামের বিনিময় তার জন্য হাজার হাজার লক্ষ কোটি গুণ মর্যাদা রেডি করে রাখছে। কেউ যদি এমন মা বাপকে জুদা করে থাকো, আলাদা করে থাকো, দে যুবক ভাই, দে মুরব্বী বাবা মার সামনে হাত তোমার পাওটা বাড়ায়া দাও, আমি শামীম রেজা জিব্বা দিয়া তোমার পাও পরিষ্কার করে দিব। যে মহিলারা জানে না শ্বশুর শাশুড়ি লইয়া ভাত খাইলে কত বরকত পাওয়া যায়, আজকে তেওনাই থেকে ওই মহিলাদেরকে বলবো, হে তেওনাই এবং চান্দিরা এলাকার মহিলারা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুননেওয়ালা মহিলারা, মনে রাখবা, তোমার স্বামীর মা বাবা মানে তোমার শ্বশুর শাশুড়ি যদি তোমার সাথে ভাত খায়, তোমার ঘরে তিন বেলা খায়, আল্লাহ তাআলা তোমার জামাইয়ের ইনকামে বরকত দিব, তোমার স্বামীর কামাই রুজির মধ্যে বরকত দিব। কিন্তু তোমরা তো এই শ্বশুর শাশুড়ি নিয়ে খাইতে রাজি না। যেই মা বোনেরা খায় আলহামদুলিল্লাহ, দোয়া করে আল্লাহ যেন তাদেরকে জান্নাতের বালাখানার ব্যবস্থা করে দেয়। কিন্তু যে সন্তানের স্ত্রীরা কথা শুই না আম্মা আব্বারে আলাদা করছো, আজকে মাহফিল থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পা গুলার মধ্যে ধইরা বলবা, মা আর আপনি আলাদা খাওয়া লাগবে না, ও আব্বা আর আপনি আলাদা খাওয়া লাগবে না, এখন থেকে আমি সন্তানের সাথে খাবার খাইবেন। আপনার মা বাবা বুড়া হওয়ার কারণে মা বাপরে যে আলাদা করে দিলেন, আপনার মা বাপ যে বেলা আপনার ঘরে ভাত খায়, এ বেলা ঘরে ভালো খানা থাকে না, এ বেলা ঘরে সুন্দর পাক হয় না। এ সন্তান মা বাপ বুড়া হইলে জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়, কখন কি খাইব মা বাপ সন্তানরে ফুইটা কয় না, শরমে কয় না। ও মা বলেন না কেন? কয় ভয় বলি না, সন্তান যদি ধমক দেয়। কিয়ামতের একটা আলামতের মধ্যে আরেকটা আলামত হইল, সে দুনিয়ার মানুষ দুনিয়ার জমিনে সন্তানের কামাই খাওয়ার কারণে মা বাপ তাদের উপর দিয়া কথা বলবে না। তোমার কাছে তোমার মা বাবা কোনো কিছু খাইতে চায় না, কই তুমি তো মাসে একবার জিগাও না আব্বা কিছু খাইতে মন চাইনি, কই তুমি তো একবার জিগাও না আম্মা কিছু খাইতে মন চাইনি। যারা এমন মা বাপরে যত্ন করে তারার লাগে দোয়া করে আল্লাহ তারারে দুনিয়া আখিরাতে কামিয়াব দান করুক। কিন্তু যারা এই আম্মা আব্বারে কষ্ট দিয়া রাখছো, আম্মা আব্বারে জুদা করে দিয়া রাখছো, জিহ্বার স্বাদ নষ্ট হইয়া যায়, আম্মা আব্বার এখান থেকে দেয়া পাটির ধরে কইবা, মা বাপ এখন থেকে আর সব ঘরে হাইটটা খাওয়া লাগবে না, আমার ঘরে বইয়া খানা খাইবেন, আমি শুটকি দিয়া খাইলে আপনি শুটকি দিয়া খাইবেন। যদি মন চায় তিন ঘর থেকে আপনার ঘরে খানা আসবে, তিন বেলা খানা আসবে।
যেটা দিয়া মন চাই সেটা দিয়ে আপনি খানা খাইবেন, তাইলে মনে করবা তোমার জীবন সফল হয়ে গেছে। আরে আজকের মাহফিলে এমন সন্তান অনেক বসছে, মা বাপ বড় কষ্ট করে মানুষ করছে তোমারে। আব্বা যান ঈদের দিন নতুন কোন জামা কাপড় পরে নাই, সন্তান ঈদের দিন আব্বা যান পুরান জামা কাপড় পরে ঈদের নামাজে গেছে। তুমি এখন লাখ লাখ টাকার মালিক, ব্যাংকে তোমার লাখ লাখ টাকা, কিন্তু 1000 টাকা দিয়ে আব্বার একটা পাঞ্জাবি কিনা তুমি ফুতে পরাইতে পারো না। পরাইবা কেমনে? আব্বা যান তো অন্ধকার কবরে। এ সন্তানের দলেরা, আম্মা যান বড় কষ্ট করে তোমারে মানুষ করছে, আম্মা যান শরীরের মধ্যে দামি কোনো জামা কাপড় লাগাই নাই, আম্মার কাপড় ছিঁড়া যাইতো, কাপড় রাস্তায় 10-5 টাকা বান্ধা রাখতো, স্কুলে যাওয়ার সময় মাদ্রাসা যাওয়ার সময় তুমি ফুতেরে দিত। সকালে পান্তা ভাত গুলা মা খাইতো না, মা রাইকা দিত, আমার জাদুমণি সৌদ্র রৌদ্র দিয়ে আসলে পান্তা ভাত খাইলে তার কলজাটা ঠান্ডা হইব। আজ তোমার ওই মা কবরে, টাকা আছে কিন্তু মারে 500 টাকা দিয়ে কিনে একটা কাপড় পরাইতে পারো না। এ সন্তান, আখেরি মুনাজাতের মধ্যে তোমার ওই মা বাবার জন্য দোয়া করা হবে, ওই আম্মা আব্বার জন্য কলজাটা করে দোয়া করা হবে, আল্লাহ যেন তোমার মা বাপরে মাফ করে দেয়। কিন্তু যারা এখানে আসো, আমি যে অন্যায়গুলার কথা বললাম, জুদা করা আলাদা করা, যদি কোনোদিন আম্মা আব্বার সাথে উঁচা গলায় কথা বইলা থাকো, দমক দিয়া থাকো, এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পা গুলার মধ্যে ধরবা, ধরে বলবা, মা ও আব্বা জান, আল্লাহর হস্তে আমি সন্তানরে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত মা বাপ বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাড়বা না। বলে হুজুর কেন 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 কেনর কারণটা শোনো। কারণ আম্মা আব্বা যদি মাফ না করে, আমার আল্লাহ তোমারে মাফ করবে না। আল্লাহর নবী কয়, রাদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, আম্মা আব্বার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্টি হয়। সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্টি হয়। এ সন্তান, ওই মা বাবার মনে যদি কষ্ট দিয়া থাকো, কষ্ট দেওয়ার না দাও, এখান থেকে বাড়িতে যে আম্মা আব্বার পাটার মধ্যে ধরবা। অনেকে চিন্তা করে, হুজুর আম্মা আব্বার পায়ে যে ধরবো শিরিক হবে না, বেদাত হবে না? না না না, শিরিক হবে না, বেদাত হবে না। কারণ কি জানো, নবীজি যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করে আসছে, নবীজির একজন কলিজার টুকরা সাহাবী নবীরে কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মদিনাতে চলে আসছেন, আপনি যখন আবার মক্কায় যাবেন আমারে আপনি মক্কায় নিয়ে যাবেন। আমার নবী কয় কবুল করলাম, কিন্তু 3-4 দিন পরে আমার নবী আবার ঠিকই মক্কার উদ্দেশ্যে রওনা করেছে। ওই সাহাবীরে নেয় নাই, খবর পাইয়া আমার নবীর সামনে দৌড়ে গেছে, ডাক দিয়া কয়, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কোরবান হোক ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আপনার সঙ্গে না আমার কথা ছিল, আপনি মক্কায় যাওয়ার সময় আমারে মক্কায় নিয়ে যাবেন, আপনি যে আমারে নেন না। আমার নবী কয়, তোমারে নেই না এই কারণে, আমি খবর পাইলাম তোমার আম্মা বাড়িতে অসুস্থ, 3 দিন তুমি মক্কা মদিনাতে নামাজ পড়তে আসো না, এজন্য তোমার ফালায় আমি মক্কায় চলে যাই। নবী গো, মক্কার চাইতে কি আমার দাম, আম্মার দাম নাকি বেশি? আমার নবী কয় না হ্যাঁ, মক্কার চাইতে তোমার মার দাম বেশি। নবী গো, আমি তো মক্কায় যাওয়ার নিয়ত করছিলাম, আমি নিয়ত করছি মক্কা যদি বিজয় হয় মক্কার চৌকাঠটা, মক্কার যে দরজার চৌকাঠ আমি সেখানে চুমা দিমু। আমার নবী কয়, এ সাহাবী, মক্কার চৌকাঠে চুমা দেওয়া লাগবে না, মা কি জীবিত? ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ মা জীবিত। যাও বাড়িতে যাইয়া আম্মার পায়ের মধ্যে চুমা দাও, আম্মার পায়ে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া সওয়াব পাওয়া যাইবা। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, মক্কার চৌকাঠ চাইছি, জান্নাতের চৌকাঠ চাই নাই। নবী কয়, কিরে বোকা মানুষ, দেখছনি বুঝে না, জান্নাতের চৌকাঠের মধ্যে চুমা দিলে আমার আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। যা যা যা, আম্মা জানের কদমের মধ্যে চুমা দে। এ সন্তান, দুই ঈদে মা বাবার পাশ হইয়া সালামি তো তুমি করো না, কেন করো না? বলে শরম লাগে। আর তুমি কেমনে মা বাবার পাশ হইয়া সালাম করবা? আরে আজকে এই তাওনায়ের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে একটা গ্যারান্টি আমি আমার পক্ষ থেকে দিয়া যাই, যদি দেখো আগামীকালকে এলাকার বয়স্ক বাবারা দোকানে বৈশা কয়, হ্যাঁ শামীম রে একটা ছোট মানুষ আসছিল, তার কথা শুই না আমার ফুতে বাড়িতে আমার পায়ে ধরে মাপ চাইছে, কিন্তু আমার ফুতে কোনোদিন আমার ধমক দেয় নাই, অন্যায় করে নাই, তাইলে মনে করবা মাহফিল সফল হয়ে গেছে। কোন মা একজন আরেকজনকে যদি বলে, হ্যাঁ শামীম দাদার কথা শুই না আমার ফুতে রাত্রবেলা আমার পায়ে ধরে মাপ চাইছে। আমার এই জায়গায় দেখো, আমার যে কুমিল্লাতে এতগুলা মাদ্রাসা, আমি যে এত দামি গাড়ি চড়ি, এটা কিন্তু আমার সম্মান, আমি নিজে আনি নাই। আমি ক্লাস 7-8-এ পড়ার সময় ওয়াজের ভিতরে শুনছিলাম, আম্মা আব্বার পায়ের মধ্যে চুমা দিলে মা বাপের কদমের কাছে ছোট হইলে আল্লাহ তারে সমস্ত পৃথিবীর কাছে বড় বানায়া দেয়। আমি ওয়াজ শুই না ইসা আমরা বাঙ্গা পাতার বেড়ার ঘরে আমার মা বাপ খাটে শোয়া, এদেরকে ঘুমন্ত অবস্থায় আমি আমার মা বাপের চুমা দিছি, আর আমার আল্লাহ এমন কবুল করছে, সিজন আসলে ঘুমাইতে পারি না, এক দুইটা দিন করে করে মাহফিল করা লাগে। আল্লাহ বিমানেও চড়ায়, দুনিয়াতে ভালো ভালো জায়গায় নেওয়ায়, এটা অন্য কোনো কারণ না, আমার মা বাবার দোয়ার বরকত। এ সন্তান আল্লাহর দোহাই তোমাদের কাছে মাপ চাই, আজকে এখান থেকে বাড়ি গিয়ে মা বাবার পায়ে ধরে মাপ চাইবা, অন্যায় করো আর না করো, আম্মা আব্বার পায়ে ধরলে গুনাহ হয় না, আম্মা আব্বার পায়ে ধরলে সম্মান বাড়ে, ইজ্জত বাড়ে। আমার মাদ্রাসায় একটা ছেলে আব্দুর রকিব মুন্না, তার মা বাবা তার একটা অন্য মাদ্রাসায় পড়াইতো। আমার কয়, হুজুর ছেলেটা 6 পাড়ার মতো কোরআন পড়ছে, কিন্তু আমার ছেলে বাড়িতে আসে কেউ একটা সালামও দেয় না, বাড়িতে আসলে আমি মার কদম বুসি করে না, আমার সালামও করে না।
আমি কইলাম কারণ তো জানি না, পারলে ফোলাটারে আমার কাছে দেন। এবার আমার কাছে আইসা দিয়া দিছে। এরপরে ছেলের মা যাওয়ার সময় শিখিয়া দেখি তোর মারে পায়ে শুয়া সালাম কর। বেডি পুতের সালাম দেইখা চোখের পানি ছেড়ে দিছে। ফোলার বাপ বিদেশ থাকে, আমারে কয় হুজুর আমার পুতের লেগা দোয়া করবেন, এটা কইয়া কান্না কইরা দিছে। কইলাম কান্নার কারণ কি? বলে হুজুর একটাই তো ফুত কানতাম না, তারার লেগা কষ্ট করি। আমি এখনো তারে মাঝে মাঝে দেয়া দিগায়, এখন বাইত গেলে মা বাপরে পাঁচিয়া সালাম করবানি, মাথায় পাগড়ি পরবানি, মানুষের সালাম দিবানি। কয় দিমুই তো হুজুর, এটাই তো বালা শিক্ষা। কারণ আম্মা আব্বার কাছে ছোট হইলে সারা দুনিয়াতে সম্মান, বরকত, এজাজ, আকরাম বাড়াইয়া দেয় একজন তিনি কে? কিন্তু অনেক সন্তান চিন্তা করে হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যাইয়া আব্বার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে শুইয়া মাপ চামু? হুজুর আমার আব্বা যেই কাটে ঘুমাইতো ওই কাঠটার দিকে তাকাইলে আমার চোখের পানি বায়া বায়া পড়ে। এ সন্তান, আল্লাহর দোহাই তোমার কাছে বলবো, একটু পরে আখিরি মুনাজাত হয়ে যাবে, শুধু দোয়া করবা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর নবী কয় কোন সন্তানের চোখের মণিকুটায় পানি চাইরা দিয়া কান্না করলে পানি মাটিতে পড়ার আগে ওই মা বাবার জীবনের গুনাহ মাফ হয়ে যায়। অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যে আব্বার পায়ে শুয়ে মাপ চাইবো, আল্লাহ আমার তো আব্বা নাই, আমি কার পাশে মাপ চাইবো? এ সন্তান আল্লাহর কাছে আব্বা আম্মার জন্য খাস করে করে দোয়া করবা, আল্লাহ যেন তোমার মা বাপরে মাফ করে দেয়, আল্লাহ যেন তোমার মা বাপের কবর জান্নাতের বাগান বানিয়ে দেয়। কবরে কেমন আছে জানো না, কবরে মা বাপের খবর তুমি জানো না। ওরে 3.5 হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাইতো না, ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না রে, কবর দেশে খবর লইলি না। কেমন আছেন মা জননী, কেমন আছে বাবা মনি, একবারে তো ফিরা চাইলি না। ওই মা বাবারে কষ্ট দিয়া দুনিয়াতে বাইচা থাইকা শান্তি তুমি কোথাও পাইবা না।
রে, খবর দেশে খবর লইলি না। বাড়িতে আসতে দেরি হইলে মা ঘুমাইতো না, দরজার মধ্যে পিড়াটা পালাইয়া বইয়া থাকতো। ছেলের বাবারে কইতো যা দেখেন না পোলাটা নিয়ে আইয়ে রাস্তাটা গেয়া, বারবার রাস্তার ভিতর আইতো বাড়ি থেকে। এ সন্তান, বাপ নিয়ে মা বৈশা থাকতো, মাঘ মাসে শীতের সময় গরম করে খানাটি তোমার সামনে দিত। এখন মা নাই, ঘরের দরজার সামনে যে দাঁড়ায় থাকা লাগে, স্ত্রী দরজা খুলতে দেরি হয়, খানা গরম করে দিব দূরের কথা, ঠান্ডা খানা টেবিলে বাইরা পালায় রাখে, বউ বউয়ের মতো ঘুমায়। কিন্তু তুমি সন্তানের ভাগ্যে মার মতো আদর নাই। আগে মা জননী তোমার পাতের মধ্যে বড় মাছের মাথাটা তুইলা দিত, কিন্তু এখন দি তোমার মা কবরে, কেউ দি তোমার একবার খবর নেয় না। আগে যদি রাস্তাঘাটে কোনো অন্যায় করতা, আব্বা দৌড়ানি দিয়ে তোমার বিচারটা করত, আব্বা ধমক দিত দেইখা আব্বার চোখের সামনে পড়তা না। কই এখন কোনো অন্যায় করো আর না করো, কেউ দিয়ে একবার তোমার খবর লয় না। ওই বাপটা বিদেশে থাইকা, প্রবাসে থাইকা মাথার ঘাম পায়ে ফালাইয়া তোমারে মানুষ করছে। ওই বাপের সাথে তুমি চোখ ওসা কইরা কথা কও, ওই বাপের কাছে যে তুমি দামি মোবাইল চাও, মোটর সাইকেল কিনা দিতে কও, যদি দেখতা বিদেশিরা প্রবাসে কত কষ্ট করে, রোদের ভিতরে পুড়তে পুড়তে গাল লাল হইয়া যায়, মাথার চুল উইঠা যায়, ভালো খানা খায় না, ওই আব্বার কাছে তুমি যে দামি মোবাইল চাও, ওই প্রবাসীরা জানে কত কষ্ট করে টাকাগুলো ইনকাম করে। বিদেশে থাইকা তোমার আব্বা নিজের মাথার ঘাম পায়ে ফালাইয়া তোমার জন্য টাকা পয়সাগুলা পাঠায়। এ সন্তান, ওই আব্বার সাথে উঁচা গলায় কথা, চোখ ঘুরে কথা বলতে বড় সাবধান। আবার অনেক সন্তান আছে ওই বাপরে কবরের ভিতরে নামায় দিয়ে আজকের মাহফিলের ভিতরে বসছ। সন্তান রে, ওই আব্বা কবরে কেমন আছে জানো না? একদিনও তো দুনিয়াতে কত মানুষের সাথে কত বন্ধুত্বের সম্পর্ক করলা, বললা তোর লগে আমার ভালোবাসার সম্পর্ক, মোহাব্বতের সম্পর্ক, ওই আব্বারে ভালোবাসো এই কথা আমিও তো কোনোদিন মুখটা ফুটটা কইতাম পারছি না। আমার আব্বা বাইচাতে তাকাইলে হাসি দিয়া কথা কয়, এমন হাসি মাখা মুখটা কোনো সন্তান দেখে না। আব্বারে কবর দিয়ে আজকের মাহফিলে বসছো, আল্লাহ যেন আব্বার কবরটার জান্নাতের বাগান বানায়া দেয়। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে,
তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো হো বাবা, বাবা গো হো বাবা। আল্লাহ যেন যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়, যাদের মা বাবা বেঁচে আছে আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করে, আম্মা আব্বার বাধ্যগত থাকার তৌফিক দান করে। যাদের মা বাবা দুনিয়াতে আছে আম্মা আব্বার খেদমতের মাধ্যমে বাকি জিন্দেগি অতিবাহিত করার তৌফিক দান করে।